আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকতে নবীজি সবসময় যে দোয়া পড়তেন, সুস্থতা মহান আল্লাহর অনেক বড় নেয়ামত। সুস্থ দেহ সুস্থ মন, দেহ ও মনের সুস্থতা জরুরি। শরীর অসুস্থ থাকলে মনও অসুস্থ হয়ে যায়। তাই সুস্থ থাকার জন্য আমাদের বিভিন্ন নিয়ম মেনে চলা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পাঠ করা উচিত। প্রিয় দর্শক, আমরা অসুস্থ অবস্থায় সুস্থতার কদর করি আর সুস্থ অবস্থায় বেখবর থাকি। ইসলামের স্বাস্থ্যের প্রতি দৃষ্টি রাখার বিষয়ে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, আর ইবাদতের জন্য শারীরিক সুস্থতা প্রয়োজন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি নিয়ামত এমন আছে যে দুইটিতে অবহেলার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আর তা হলো সুস্থতা আর অবসর সময়। সুস্থতার দোয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ থাকার জন্য নিয়মিত একটি দোয়া পড়তেন। স্বাচ্ছন্দ্য ও সুস্থ থাকতে দোয়াটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তে বলেছেন। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আমার পিতাকে বললাম, বাবা, আমি আপনাকে প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় তিনবার বলতে শুনি যে আপনি এই দোয়াটি পাঠ করছেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বাক্যগুলোর মাধ্যমে দোয়া করতে শুনেছি, সেজন্য আমিও তার নিয়ম অনুসরণ করতে ভালোবাসি। প্রিয় দর্শক, দোয়াটি হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বসরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার শ্রবণ ইন্দ্রিয়ে হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার দৃষ্টি শক্তিতে আপনি ছাড়া কোনো উপাস্য নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই সুস্থ থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াগুলো পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। আমিন।